আসসালামু আলাইকুম বন্ধুরা, টিয়া পাখি অঙ্কন করতে হলে প্রথমে একটি লাভ অঙ্কন করব। এরপরে উপরের অংশ, ঠোঁট এবং পাখির একটি চোখ দিয়ে দিব। এরপরে সুন্দর করে পালক দিয়ে দিব। পালক দেওয়া শেষ হয়ে গেলে সোজা নিচের দিকে টান দিয়ে একটি লেজ তৈরি করব এবং লেজের পালকগুলো ঠিক এভাবেই দিয়ে দিব। তারপরে গলায় একটি সুন্দর বর্ডার দিয়ে দিব। বর্ডার দেওয়া শেষ হয়ে গেলে একটি গাছের ডালে টিয়া পাখিটি কিভাবে বসে থাকে সেই দৃশ্যটি আমরা এভাবে অঙ্কন করলাম। বন্ধুরা, ভিডিওটি অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরপরে আমরা রং করব। রঙের ব্যবহারটা আপনারা দেখবেন কত সুন্দর করে রং করি।
পাখির ঠোঁট এবং গলার অংশটুকু লাল রং করলাম। এরপরে পাখির মাথা এবং লেজ, পালক পুরোটি সবুজ রং করলাম। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।